কমেন্টে একজন আমাকে লিখছো, ভাই আপনি হিন্দু? ইয়েস, আমি হিন্দু। তো মানুষ তো দিন শেষে আমরা সবাই, ঠিক আছে না? I love everybody. ওকে, তার কথা হইতেছে আজকে কাকা ভাইস্তার চ্যালেঞ্জ ভিডিও। আসো তুমি, অনেকগুলা ম্যাচ খেলবো আমরা, একের পর এক একের পর এক দিয়ে ধানা ধান ধান। তো প্রথমে আমরা হেডটেল ম্যাচ থেকে শুরু করব। তারপর আমি একটা অ্যাপ নামাইছি মোবাইলে, ওই অ্যাপে অনেক কিছু, অনেকগুলা গেম আছে, 1000টার মতো বা 100, আমি জানি না, অনেকগুলা। তো আমরা একের পর এক খেলবো যতক্ষণ টাইম আছে আমাদের, এবং দেখবো শেষ পর্যন্ত কে জিতে। তাকে বাচ্চা বলে ভুল করো না, শিবা, শিবা নাম হ্যায় তোমরা, শিবা না ঈশান নাম হ্যায় উসকা। ওকে, তো এইখানে আমি একটা প্যাড নিছি, প্যাডে আমি নাম্বারিং করব। প্রথমে একটা দুটো গেম আমরা এইভাবে ভিডিওতে থাকবো, তারপর আমরা স্ক্রিনে চলে যাব। তো তোমরা যারা যারা হেডটেল খেলা জানো তারা তো জানোই, আমরা তিনটা ম্যাচে একটা সিরিজ করব এবং একবারই চান্স যে জিতে। আসো। ওকে, হেড না টেল বলো?
হেড।
আচ্ছা হেড। আর উপরে আমি দিছি 3, এটা 1।
এটা এক ধরা যায়।
হ্যাঁ, এইভাবে এক ধরে হেড টেল হেড টেল, আমি জিতছি। তো জিতলে নিতে হয় ব্যাটিং। এখন আমি তোমাদেরকে ইজিলি আগে বুঝাই দিই, মানে আমি যেই সংখ্যাটা দিব তার ওই সংখ্যাটা মিলাইতে হবে। আর এটাও 4, মানে এটা 4, এটা 2, এটা 5, এটা 6, আর 10 নাই,
6।
আর 6 তো আছে, কিন্তু এইভাবে যে তুমি 10 ধরো ওইটা নাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর কত হইতেছে 1 2 আঙ্গুল দিয়ে তুমি যেভাবে দাও। তো আমি ব্যাটিং তার মিলাইতে হবে, আর একটু উপরে হাতটা রেখে খেলো যাতে তারা দেখতে পারে। হয়
হুম।
2 ছক্কা, 6 7 8।
8।
আর একটু এদিকে আসো, তোমার মাথা বেড়ে গেছে। 8, হ্যাঁ 8 9 10,
ও হুম। 10, 13,
3 দিচ্ছে সে 2 দিছে, 13 14 ছক্কা।
14,
এখন তার 15 করতে হবে। এখন আমাকে সাইকিক হইতে হবে, সে কি দিবে এটা বুঝা ওইটাই দিতে হবে। 15 করতে হবে তোমার, না? আমি 14 করছি। ওকে আসো, বুঝছি কি দিবা, আসো, আমি জানি তো তুমি 4 দিবা। 5, আচ্ছা 15 করতে হবে, 5, আসো, 2, 10 হয়েছে, আর 5 লাগে তোমার।
10, 10,
এখন কি সে ছক্কা দিবে?
5। আউট।
3 নম্বর বার কখনোই না, সে দুইবার 5 দিছে, 3 নম্বর বার 5ই দিছে। তুমি কি 10 মনে করছো? 10 নাই।
আমি মনে
ওকে, তো প্রথম ম্যাচ আমি জিতে গেছি, আর একটা ম্যাচ আমাকে জিততে হবে, আর তোমাকে দুইটা জিততে হবে যদি তুমি সিরিজ জিততে চাও। হেড না টেল?
হেড।
আমি জিতছি আবার।
আবার ব্যাটিং বল।
আমি নিব বোলিং, এবার তাকে ব্যাটিং আগে দিব। আসো, 5ই দিবা তুমি। আচ্ছা 3, আসো, আমি জানি তো কি দিবা, তুমি 4 দিবা। 3 4 5, 6 7 9, 10, 12, আরে কিছু তো দেও।
9, 10, 12, 16, 18, 12 6 8, 12 6 18, 18 5 23,
12-র পরে 6 7 18। ওকে ওকে, এটা জিতছে।
23 2 25, 25 6
25। আরে মিলতেছে না ভাই।
29, 29 6 35, 35, 35 2,
29। এটা কি দিছে? ওকে, কেউ দেখে নাই। ওকে ওকে, ও এই দেখে নাই কেউ। কত?
35 2, 35 2, 37, 37, 37, 38 টার্গেট, 38।
37। আচ্ছা আউটটা হো ভাই, আউট হইছে। আমাকে 38 করতে হবে। আসো, অনেক লং জার্নি। আসো আসো। 5, 10, আবার 5 দিতেছি। 15,
21,
আর না, 16 17 18 19 20 21। কত জানি করতে হবে?
38, 38, 1, 2,
21। আচ্ছা 22। আমি জানি আমি 38 পর্যন্ত যাইতে পারবো না। ও তোমরা তো দেখতে পারতেছো না, নিচে নেমে গেছে হাত, আমি আউট হয়ে গেছি। তো একটা আমি জিতছি, একটা সে জিতছে। এইবার 3 নাম্বার ম্যাচ নামায়।
দাঁড়াও, এটা একটু নামায় দাও, মানে ডাউন করে দাও, ডাউন করে দাও।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি। এখন 3 নাম্বার ম্যাচ হয় এভাবেই থাক।
মুখ না দেখলেও চলবো।
হ্যাঁ এইবার যে জিতবে সেই উইনার, চ্যাম্পিয়ন। এবারও আমি টেল স্ট্রোক করছি, হেড জিতছ, ব্যাট না বল। স্ট্রোক বললে একটা জিনিস আছে।
মানে টস টু।
আচ্ছা নাই। আচ্ছা তুমি জিতছ তো ভাই, খুশি থাও।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ব্যাট নিবা না বল নিবা?
ব্যাটিং।
ব্যাটিং। আচ্ছা আসো, আর তোমার সুযোগ দিতেছি না, আসো। কি করো তুমি বুঝছি আমি সাইকিক হয়ে গেছি। আচ্ছা 5, আবার দিবা?
5,
আমি তো জানি সাইকিক, আমাকে মাত্র 6 করতে হবে। আসো, এক বলে 6 করে খেলা শেষ করি।
1 বলে 6। আচ্ছা,
ছক্কা আমি মনে করছি। ওকে, তো আমি আমার প্যাডটাতে লিখবো ঈশানে 1, আমার 0।
ওকে।
তো ঈশান 1 করে ফেলছে।
তুমি কি সিরিজ খেলতেছো?
সিরিজ একটা শেষ।
কয় সিরিজ খেলবা?
এরকম অনেকগুলা ম্যাচ খেলবো, আর না হেডটেল শেষ।
ও বুঝছি, বুঝছি, বুঝছি।
প্রত্যেকটা গেমে একটা একটা খেলবো, পরে স্ক্রিনে যাবো। আচ্ছা এবার আমরা খেলবো রক পেপার সিজার। তিনটাতে একটা ম্যাচ হবে, দেখবো যে সিরিজটা জিতে আবার স্কোর পাবে। রক পেপার সিজার, আসো এভাবে রক পেপার সিজার।
ও ভুলে গেছি, দাঁড়াও।
ভুলে গেছো তুমি? হ্যাঁ, রক পেপার সিজার।
পেপার
না সিজার শুট না, সিজারই মেরে দিবা।
দেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
Okay, rock paper scissor, rock paper scissor.
Paper scissor, rock paper scissor,
আমি একবার জিতছি, এখন দেখা যাক আর দুইবার জিততে হবে, মানে আমাকে আরেকবার জিতলে আমি সিরিজ জিততে যাবো। Rock paper Caesar.
rock paper scissor. 1
কুত্তা ভাগ্য, কাইসা তুমি কই? কাইসা পাগলা ডিরেক্টর আমাকে বাঁচাও। ওকে আচ্ছা তোমার এক আমার এক।
1 1 last.
এবার দেখি কে জিতে, আগের মতো হইতেছে আবার।
আসো, রক পেপার সিজার।
পেপার। আচ্ছা, রক পেপার নাও তুমি।
ওকে, তো ঈশানকে আমি ডাব্বা দিই, আমি এক পাইছি, দুইজন দিন শেষে সমান সমান। ওকে, তো ভিডিও এখানে শেষ। এখন আমরা স্ক্রিনে চলে যাবো। আমি একটা গেম নামায় রাখছি, এখানে অনেক ধরনের গেম আছে, আমরা বাইচা বাইচা কয়েকটা খেলবো যেটা আমাদের দুইজনের ভালো লাগে। তো চলো স্ক্রিনে চলে যাই, let's go. ওকে, তো আমরা এসে পড়ছি 1v1 গেমে। ওকে ওকে ওকে, তো এখন আমরা কোনটাতে যাব একটু চুজ করি আমরা দুইজন মিল্লা, একটা একটা করে খেলবো, যেটাই বেশি না। এটা খেলি চলো, এটা সেই হবে ফ্রেন্ডের সাথে। চলো ফ্রেন্ড না, কাকা ভাইস্তা, তুমি একটা আমি একটা। ওই না, এটা হইছে না, না না না, আবার শুরুতে আমি বুঝছি না, এটা মানবো না আমি, এটা আমি কিছু বুঝে ওঠার আগে সমানে দিতে হইব, বুঝছি।
আচ্ছা আচ্ছা,
3 2 1 স্টার্ট।
ফ্রেন্ড ফ্রেন্ড
চলো। হাই হাই,
শেষই নাকি আমার? শেষ, আমার ছুরি নাই।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পরের রাউন্ডে যাবো গা।
মানে কে সবার আগে দিতে পারবো?
দাদা আচ্ছা সমস্যা না, আমার দুইটা ঢুকাই দিব একদম চিপা চিপা দেখা ঢুকাই দিব, কোনো কথা নাই।
শেষ আমার।
এই
এই ছোটবেলায় একটা গেম খেলছিলাম এরকমই, ছুরি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I no,
Okay okay okay, oh my god.
ও সমানে দিতে থাই।
আরে না, এটার মধ্যে লাগলে তো হইতো না।
আচ্ছা তোমার 19, আমার 15,
তোমার শেষ। হ্যাঁ হ্যাঁ, দেখি নাই। ব্লুই
ব্লু উইন। আচ্ছা যাও ঈশান, আমি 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 আর এটা খেলতেছি না, ফাউল একটা গেম, পচা গেম। আমি ঈশানকে এক দিয়ে দিতেছি, আমি 0।
টিকটাক টোই, এটা খেলা।
হ্যাঁ এইটা খেলা, আসো দাদা, দুইবার খেলবো, দুইবার খেলবো, একবার আমি ফার্স্টে, একবার তুমি ফার্স্টে।
এটা হ্যাঁ, এটা মাইন্ডের গেম, মাইন্ডের।
দাঁড়াও প্রথমে দিই, হ্যাঁ তোমার টান, এটা দুইবার খেলতে হবে, কারণ ফার্স্টে যে দেয় তার ইয়ে বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জিতার চান্স। এখন আমাকে ডিফেন্স করতে হবে। কিছু বলো তুমিও মাইকে, আমি খালি বগর বগর করতেছি, নেও কিছু বলে বলে খেলো।
আমি আর কি বলবো, এটা হলো, এটা আসলে মাইন্ডের খেলা।
হ্যাঁ তুমি ধরে কথা কও। মাইট না টেকনিক আছে, দুই দিক দিয়ে কট দিতে হয়।
মাইন্ড।
আর আমি এনে দিলে এটা ছাড়া গতি নাই, তুমি কই দিবা? এটা দুই দিক দিয়ে কট দিতে হয়, তাইলে এই ধরা খায়। আমি প্রথমে দিলে দেখবা কি খেলি।
হুম,
এই যে আমার দুই দিক দিয়ে কট দিয়ে দিছে, খাই মারা। একটা দিছে ডান দিক দিয়ে, একটা দিছে মাঝখানে। তো আমি একটা আটকাই, ওইটা দিয়ে দিব। ওকে ঈশান জিতে গেছে। এখন নেক্সট ম্যাচটা আমাকে জিততে হবে, আর নয় ইজ্জতটা শেষ হয়ে যাবে, ভাইস্তার সামনে ইজ্জত ধ্বংস হয়ে যাবে।
এটা বললাম না, মাইন্ডের খেলা।
মাইন্ড না, তুমি কট দিয়ে দিছো।
এই
এই যে এইবার দেখো আমি তোমার কট দিব, এখানে একটা দিলাম।
আচ্ছা, দাও দাও দাও। আচ্ছা, আমি অলরেডি এখানে যাই।
এখন আমি দিব হচ্ছে
দাও যেখানে খুশি।
এইখানে অনেক ভাইবা চিন্তা দিচ্ছে একটা জিনিস।
দাঁড়াও আমি এদিকখানি চারপাশ ঘুরে দেখি।
বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে যায়। ফাক, ইস,
কি?
অ্যান্ড ড্র হবে। আচ্ছা যাও, দুইবারই খেলবাম আর না।
আচ্ছা, তার মানে আমি জিতলাম।
হ্যাঁ এটা তুমি জিতছো, তবে হ্যাঁ জিত।
এ কোনো দিক দিয়ে অসম্ভব হয়েছে একবারে। হ্যাঁ, অসম্ভব হয়েছে।
ওকে ওকে যাও, ঈশান রে দিয়ে দি। আমার তো এখনো দিন শেষ হয়েছে না, আরো দিন আছে আমার। এই দিন দিন না, আরো দিন আছে।
আচ্ছা,
দুইটা ম্যাচ টানা হারছি, ঈশান 3 আমি 1। ইজ্জত। এবার আমি চয়েস করবো, আগে না।
এটা খেলছিলাম মনে আছে?
হ্যাঁ এইটা খেলি চলো। এটা হইতেছে ইয়ে করতে হয়, মনে করো লাইন মিলাইতে হয়।
মিলাইতে হয় চারটা না কয়টা জানি মনে নাই।
কয়টা জানি, 4টা মনে হয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ব্লু কেটা?
আচ্ছা তুমি দাও, তুমি দাও, সমস্যা কি? প্রথমে দাও।
ও না যাও ব্লু তুমি, আমি রেড।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ খেলো।
ও বুঝছি, পুরোটা লাইন মনে হয় মিলাইতে হয় এমনি।
না না চারটা মনে হয়। আচ্ছা খেলো খেলো।
আচ্ছা দেখে নাও, যা হবে দেখা যাবে,
আচ্ছা দাঁড়াও আগে চেক করি, দাঁড়াও।
চেক করে নাও। হ্যাঁ, না না, একটার উপরে দিতেই থাকো। হ্যাঁ, কেটে দিতে
হ্যাঁ হ্যাঁ এটা দিতেছি। কয়টা এটা আমরা চেক করতেছি যে কয়টা মিলাইতে হয়। 4টা। ওকে এবার খেলবো ঠিক করে, চলো।
চারটা। হ্যাঁ,
আমরা একটু চেক করে নিলাম, আসো।
ট্রায়াল দিলাম।
হ্যাঁ হ্যাঁ 4টা যে কোনো দিক দিয়ে মিলাইতে হবে। হ্যাঁ প্রথমে আমার টার্ন, এইদিকে দিব, খেলো।
হ্যাঁ
তারপরে আমি এইদিকে দিব, তারপরে আমি এইদিকে দিব। আরে বোকা ছেলে, মানে ঈশানের মাথায় মাথায় মনে করো হ্যাং মারছে ঈশানের, মানে ওই দিক দিয়ে 4টা মিলাইতেছে, আমি যে মিলাইল যে দেখছি না।
হ্যাঁ, আছে।
আমি এই পয়েন্টটা নিব, কোনো কথা নাই, বাচ্চা গেছি।
আচ্ছা, না, ওকে ওকে, আমি বুঝি না, আমি কি হলো, আমি তো বুঝি।
তোমার তো এইদিকে আটকাইতে হবে আমাকে। আচ্ছা এটা কি হ্যান্ড স্ল্যাপ? হ্যাঁ আসো তো। ও ও বুঝতে পারছি।
ও কেমনে গেল বুঝি নাই।
আচ্ছা আচ্ছা আবার শুরু থেকে, শুরু থেকে, মানে হ্যাঁ ট্রায়াল দিলাম।
ট্রায়াল দিলাম,
এটা হইতেছে মনে করো চাপ দিলে যে দেখবে একটা তীর চিহ্ন আছে, তোমার দিকে তীর চিহ্ন দিলে আমি তোমার থাপ্পড় দিব, তখন তুমি থাপ্পড় দিলে আমি দিয়া সরাই ফেলবো হাতটা। আবার আমার দিকে তীর চিহ্ন থাকলে তুমি আমার থাপ্পড় দিবা, তুমি যে থাপ্পড় দিতে আসবে আমাকে হাত সরাইতে হবে। ওকে চলো।
এরকম একটা ডান্স স্টেপ আছে।
হ্যাঁ প্রথমে আমি থাপ্পড় দিব,
মানে আমার টার্ন না।
এখন তুমি, হ্যাঁ এখন আমার।
ওকে ওকে,
এই শুধু টাচ করবা, তুমি মোবাইল সরাই ফেলতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে মোবাইলে টাচ করবা খালি, তুমি সোয়াইপ করতেছো।
হয় না।
আরে হয় যে আমি বলি কই, আচ্ছা এটা হয়েছে না, আমি বলি, এই যে দেখো, এই যে এটা খেলবাম আমি, এটা মজা আছে।
আরে না, না না না, বাদ দেওয়া যাবে, এটা খেলাম না ভাই।
এই যে এইভাবে, এই যে খালি টাচ করবে এখানে হাতের উপরে, বুঝছো না?
কেমনে
হাতের উপর টাচ করবা খালি। এই যে আমি দেখাই, এই যে হ্যাঁ, এখন এই যে দিলেই শর্ট আছে, দেখছো? আবার শুরু থেকে, শুরু থেকে খালি এই হাতটার উপরে টাচ করবা। তুমি এরম এরম করো, দেখে আরও ডিস্টার্ব হইতেছে।
চাপ
হ্যাঁ, এতক্ষণ আমরা একটু বুঝলাম জিনিসটা, এখন আমরা খেলবো। 3 2 1 স্টার্ট।
আমারটা
খালি টাচ করবা।
দেখছো, দেখো তুমি দেখো,
তোমার টাচটা কাজ করতেছে না ভালো করে, তোমার আঙ্গুলের সমস্যা হয়েছে।
এই খেলবো না, এটা বাদ দাও।
আচ্ছা যাও, এটা বাদ দিই, এটা বাদ। এটা খেলি, এটা খেলা আমার ইচ্ছা আছে।
পুল
আর সুমো খেলতাম না আমার এক হাতে। আচ্ছা প্রথমে আমার টার্ন, দাঁড়াও, আমার লালগুলা ফালাইতে হবে। এবার তোমার
বল তো গেছে ওই কোনায়, আমি কেমনে এনতে মারা লাগবো।
মোবাইল তোমার মতো ঘুরায় নাও, ওটা সমস্যা নেই।
ইস, আর একটু।
আচ্ছা আমাকে কি নীলগুলা ফালাইলে আমার হবে?
না না না, রেড রেড রেড, তোমার রেড, তোমার রেড না,
আমার খালি রেড না? আচ্ছা আচ্ছা, ও এটা ও ইনো তো আছে।
মুখের সামনে। আচ্ছা,
এটা অনেক কঠিন মিলানো, মানে ফালানো। এটা অনেকটা ক্যারাম গেমের মতো, কিন্তু গুল গুল বল।
কাইন্ড অফ, Kind of.
হ্যাঁ কাছাকাছি। এটা একটু সময় সাপেক্ষ খেলা, তো আমরা দেখবো কে জিতে।
তুমি একটা ফালা দিছো কোন সময়?
এই শুরুটায়,
দেখি নাই, দুইটা
হ্যাঁ প্রথমে যে দিছি তখন একটা পড়ে গেছে।
ভুলে মনে হয়
হ্যাঁ ওটা তো ভুলে বালে দিয়ে দিছি। এই যে ফালাইছে, আবার আমি চান্স পাইছি, তো আরেকটা পড়ছে।
চান্স পাইছো। আহ, তুমি এটা আমার কপালে নাই।
এই গেমে আমি ছক্কা মাইরা দিছি, ক্যারাম খেলি তো মোবাইলে, অভিজ্ঞ প্লেয়ার হয়ে গেছি।
অভিজ্ঞ প্লেয়ার, আমি তো খেলি না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি যে খেলা দিয়েছি ঈশানের সুযোগই দিতেছি না।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
ওকে, ঈশান ফাইনালি একটা সুযোগ পাইছে। না ঈশান কিছু বলে বলে খেলো। হায় হায়, আমি ভুলে ঈশানের গুটি ফেলাই দিছি।
আমি পড়ে আমারটা ফালা দিছ।
এই আমি ঈশানের গুটি ফেলাইছি, কিন্তু তোমার কোনো স্কোর হয় নাই।
আচ্ছা, হয়েছে তো ওয়ান ধর না
ও ওয়ান, তুমি আগে একটা ফেলাও নাই।
না।
বালা, খুব বালা। এত স্লো, এত স্লো, একটু পিছে টান দিয়ে দিবা। আচ্ছা অপোনেন্টকে বুঝাইতে হইতো না, আগে নিজে জিতি।
আচ্ছা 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 আচ্ছা, পরে বুঝাই,
হ্যাঁ আগে জিতি, পরে বুঝান যাইব। এটা এই অ্যাঙ্গেল থেকে দিলে আমার মনে যাইব, হইল না তো।
উল্টা হয়েছে। আচ্ছা, অবশেষে আমি একটা ফালানোর চান্স পাইতে পারি, দেখি এটা পরে নাকি।
আচ্ছা আরও জোরে টান দাও, বুঝছে কতটুকু ফোর্স লাগে বুঝার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তোমার চান্স নাকি? তোমার চান্স, তোমার চান্স।
তুমি ফালাইছো, আমার চান্স কেমনে?
আচ্ছা বুঝি না, কারণ লাল হয়েছে এটা চলো বোঝো।
ও লালও পড়ছে।
লাল লাল হয়েছে দেখো না।
আচ্ছা ও
ও হ, লাল পড়ছে, লাল পড়ছে এটার জন্য।
এর লেগে তাহলে।
আচ্ছা এখন আমার টার্ন, বুঝলাম।
আচ্ছা এবার আমি
আচ্ছা চলে হোক,
দেখি, এই লাল পড়ছে, এখন কার?
লাল পড়ছে, ঠিক আছে। এখন ব্লু, এখন তোমারই।
আবার আমার। হ্যাঁ রেড পড়ছে।
হ্যাঁ, কারণ রেড দেখছো না, চারপাশে রেড।
এই যে চারপাশে রেড হয়ে আছে, মানে আমার। ওকে নাও খেলো।
এখন আমার, হ্যাঁ
যে এবার চারপাশে ব্লু হবে, এই তো হ্যাঁ ব্লু এর টার্ন।
এটা ব্লু।
না মোবাইল যেমন খুশি ঘুরায় খেলো। কে জিতবে এই খেলাটা?
আমার তো
আমার জিতার চান্স বেশি।
হ্যাঁ
আসো, এই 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 যে কালো আট লেখা বলটা, এটা দিয়ে কি করে জানি?
কি জানি,
এটা কি যে এই রেড কভারের মতো নাকি, যেটা ফালায় একটা ফালাইলে বেশি পয়েন্ট?
জানি না।
এই অ্যাঙ্গেল থেকে দিই
দেখো মায়েরা দেখো,
মাইরে দাও, আমি লালডি ফালাই দেখতেছি না, আবার রেড কভার। হ্যাঁ নাও তুমি খেলো।
আমার গুটি একটা ভাস নাই, সব আওলা জ্বালা।
দুইটা গেছে মাত্র, আমার পাঁচটা গেছে।
স্লো আবার
হ্যাঁ তোমার স্লো হয়ে যেতেছে।
এটা ফেলবো।
পিছনে টান দিবা, এই যে দেখা যে যত পিছে টান দিবা অত ফোর্স, ভয়ানক ফোর্স। ও ইয়ে, ভয়ানক ফোর্স দিছি আমি।
এখন একটা আছে শুধু,
লাস্ট পিস। এই কালো আট লেখা বলটারে আমি ইগনোর করতেছি।
এটা হয়তো রেড কভার।
আচ্ছা দেখি এটা ফালাইলে কি হয়, নাকি কভার দিতেই হবে। ভাই যাও গা, ভাই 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 জিতে দাও, ভাই ভাই জিতে দাও। এই কালো আট লেখা বলটা ওয়াই?
জিতে গেছো, জিতে গেছো,
এখন আবার আমি, আবার আমি,
জিতে গেছো, জিতে গেছো। আর না, ও হ রেড।
দাঁড়াও দাঁড়াও, এটা ফালাইতে হইব।
এখন কালোটাই ফেলাই দিতে হইব।
Hi hi,
Thank you, thank you, thank you.
আচ্ছা দাঁড়াও দেখি কি করে।
আচ্ছা আমি একটা জিনিস দেখি, এটা যদি আমি ফালাই কি হয়?
আচ্ছা দেখো, পরে আমি জিততে গেলে কিন্তু তোমার ইয়ে নাই। ও আচ্ছা হ্যাঁ, এটা আমি জিতছি, কারণ এটা আমি ফালাইতাম পরের বার জিতে যেতাম, মানে এটাও শেষ করতে হয়।
Red win. ও
ওকে তাহলে এইবার একটু খেলাটা সমান সমান হয়েছে।
টাই টাই হয়েছে, টাই হয়েছে,
রেকর্ড হইতেছে নাকি দেখো তো? হ্যাঁ হইতেছে, 11 মিনিট হইছে, হইতে থাক।
টাই টাই। এখন তুমিও তিন, আমিও তিন।
অফ, হ্যাঁ 3-3। দাঁড়াও দাঁড়াও, সুমো,
সুমো খেলবা? সুমো না হকি, এটা এয়ার হকি।
আচ্ছা সুমোই খেলি চলো। সুমোই তো জাস্ট তোমাকে চাপতে হবে। 3 2 1 চাপো। এক ম্যাচই খেলবো, এক ম্যাচই খেলবো। ও ইয়ে, আচ্ছা কোনো ফাইজলামি করতাম না। প্রথমে যদি আমি ফাইজলামি না করে দিতাম জিতে যেতাম। আমি দুই হাত ইউজ করবো, দাঁড়াও।
ও ইয়ে, কত কত তবলা। আর না, আর না, আর খেলতাম না আমি, না এক ম্যাচই আমি জিতছি, জিতছি, আর নিতাম না সবই। আমি টানা তিনটা জিতছি। আচ্ছা এবার তুমি চয়েস করো।
চারটা চারটা চারটা।
আমি খালি কতটা বাজাইছি। হ্যাঁ তুমি চয়েস, এই সাপেরটা খেলবা, স্নেক, স্নেক।
দাঁড়াও দেখে। না না না, এটা এই যে ওই ছোটবেলা খেলতাম তো ওইটা।
হ্যাঁ আর দাবা এখন খেলার কোনো মুড নাই, ইচ্ছা নাই, তুমি পারতাম না দাবা।
ছোটবেলা আমি নিজেই চুষে চেস আমি নিজে জানি না
আমি খারাপ দাবা, কিন্তু আমার তো এটা খেলি চলো।
কি এটা।
রং করতে হয়, মানে আমি বলি বোঝার দরকার নেই, এটা একটা জিনিস যাইতে থাকবে।
আরে দেখালোই দেখালো বুঝালো এটা।
আমি যেন রং করবো, তোমার আমার উপরে রং করতে না, রং করা খেলবো।
না সাপেটা খেলবা
হ্যাঁ কাকা
দাদু?
দেখো না কিসে জিগাও কি হয়েছে। তো আমরা এই রং করাটা খেলবো, তুমি শুরু করে না, একটা গুলিয়ে দেখবা যে এবার ধরো, পরে এটা কন্ট্রোল করো। মানে আমি যেটা রং করবো তোমার ওইটা ভরতে হইব, ওই যে তোমার ইনো যত বেশি ভরতে পারো।
ও
এই যে একটু পরে পরে বুস্ট পাইবা। আমি লাল, এই যে সেকেন্ড, এই 30 সেকেন্ড পরে যার সব থেকে বেশি এরিয়া ব্লক করা হইব হ্যাঁ জিতবো। ও
হ্যাঁ হ্যাঁ, আমি কন্ট্রোলই বুঝতেছি।
ওই যে তুমি লেটকাই দিছো একটা, এটা কি? ওই যে এই যে এইগুলা নিতে হবে সাদা। আরে নিয়ে ভাই, ও ইয়ে সব ব্লু করে দিছি।
কেডা ব্লু?
এই যে এটা নাও, এই যে এখন স্পিড পাইছে, তুমি রেড।
আমি ব্লু না, আমি ব্লু, আমি ব্লু, আমি ব্লু ছিলাম।
আরে আমি ব্লু।
আরে আমি ব্লু ছিলাম,
এই যে এই এখন দেখো সবসময় ব্লু ব্লু থাকে। ও
আমি ব্লু ছিলাম, বলছিলাম না আমি ব্লু ছিলাম।
ও আহা, মানে কি এইসবের।
আমি জিতছি, আমি জিতছি,
আচ্ছা যাও, আচ্ছা যাও।
আমি 4-4, এখন 4-4ই
আচ্ছা দে ঈশান কত এবার? এ আমরা খেলাটা আজকে এখানে এন্ড করতেছি, যাও।
ড্র ম্যাচ।
ড্র হয়েছে, এটাই ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি জিতছি 1 2 3 4টা, ঈশান জিতছে 1 2 3 4। ওকে কাকা ভাইছে ড্র হয়েছে, কারো মন খারাপ নাই, অনেক সুন্দর আরও গেম আছে, আমরা ফিউচার আবার একটা ভিডিও বানাতে পারি এইভাবে। ওকে, তো আজকের জন্য এতটুকু, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, তাহলে বাই।